এই মিয়া, বেয়া বাইগুন বেটা নিয়েছে না, আপনি কি বেডি লোন?
এই ভাই, সুজা বেগুন আছে?
ভাই সোজা বেগুন নাই, গোল বেগুন আছে। সোজা বেগুন অল্প কিছু আনছিলাম, বেটে নিচে গা।
কি কন, সুজা বেগুন নাই, নিচে গা বেডা নে। আচ্ছা দেন।
এ ভাই, এই যে আমার আছে সুরা বেগুন আছে, হ্যাঁ।
এ ভাই তে থাকে এটা, হ্যাঁ বলে সুজা বেগুন ব্যস্ত আছে, হ্যাঁ তে নেন।
আরে ভরে আনকো সোজা বেগুন আছে।
হেমুর তো ওই যে সুজা বেগুন নেম থইন মিয়া, দেন মিয়া।
আপনি গুলাই নিন।
এ ভাই এদিকে চাপো।
এই মিয়া, আমি কেন বাইগুন নিবার আইছি না?
হয় মিয়া, আপনি কথা কই না যে। এ ভাই বাইগুনটি ভরে দিন এটা।
ठीक है।
এই বেড়া, তোর বাইগুন ব্যস্ত আমাদের না, বাইগুন নিবার আইছে বড় ভাই।
ভাই আর কিছু দিতাম?
ভাই আমার বাড়ি থাঙ্গা, আমার দেন 1 কেজি জিঙ্গা
ভাই আপনার ভাই ঠাঙ্গা, আমার জেঙ্গা আছে একটা লেঙ্গা সরবো এটা।
দেন ভাই।
আর কিছু ভাই?
ভাই আধা কেজি আলু দেন।
বাবা এটা কি ক ভাই, আপনার ভাই ঠাঙ্গা, আমরা আধা 12 টাকার ভাই বাড়া বুড়া দেই।
ওই মিয়া আপনি এত কথা কইন কি লেগা? এটা হচ্ছে 3 নাম্বার হাঙ্গা, আপনি দেন আধা কেজি দিলে হইব, অল্প বুঝুন না, ছোট দাওয়াত।
বললো ভাই ঠিক আছে।
अच्छा।
তুই কিবা দোকানদার আছে আমি দেখবাম, আমার ব্যাগ কাস্টমার তুই ডেকে নিয়ে যাস গা। তো দোকানদার রেখে আয়াম।
আমার দে আছে 200 এটা কিবা করো।
এবার আরেকটা কথা বলে বাইক নিলাম না ময়ে।
কাস্টমারের সামনে একটা কথা কয়ে দিলাম, উল্টা পাল্টা কথা কইস না। আবার এই যে একটা আলু মিলাম না হল করে দিলাম তোরে।
এ ভাই কাজে দরকার বাদ দেন।
ভাই এই যে করে আলু মিলাম না হক করে চুপ করে বসে থাকে না।
আমার কি কি দিছেন আর কি বাকি আছে ওইটা দেন।
ভাই পেঁয়াজ দিছি, রসুন দিছি, আলু দিছি, মোটামুটি সবই দিছি। মরিচটা ভাই আছে ভাই, আমরা 3 নাম্বার ভাই 2.5 পরিমাণটা দিই। হ্যাঁ
ওইলো ভাই 13 টেরি দিন কাঁচামরিচ।
2.5 কাঁচা মরিচ নি ভাই। এই যে লোন ব্যাগ দিন ভাই। আর কিছু?
ও ভাই একটু এটা ধরুন, একটা কল আইছে। হ্যালো, কি সর্বনাশ ভাই, এইটা থইন, আমার বিয়া ক্যান্সেল হয়ে গেছে, গেছে গেছে গা ভাই গা।
আ বাবা,
কিরে তুই এটা কি?
হালার করে হালা কাস্টমার আইছে, শেষ, সব শেষ।
কিরে কিরম বেচলে লম্বা বেগুন নিল না, কাস্টমার ডাক্কা না জ্বালা বেসো মানে।
সাইমন বাড়িতে লাগছে আগুন, নিবার গেছে 1 কেজি বেগুন।
আমার লাগছে হাঙ্গা, দে আমার 1 কেজি ঝিঙ্গা।
সকল।